জ্বর ফাটা ওই হাসতাছে খান চাবি নাকি লিগা।
মানে আছে, আর কোনোদিন এডি করিস না, যা তোর মাফ করে
আর কারো বয়ফ্রেন্ড টানাটানি
ইস রে, ভীষণ কষ্ট হচ্ছে আমার। আপনাদের কি কষ্ট হচ্ছে?
কন্ট্রোল।
এই নিষ্পাপ মেয়েটাকে এইভাবে পিটাইতেছে। আহ আহা, কোথায় গেল দুনিয়া, হয় কোথায় গেল। এই মাইয়াটাকে কার মতো জানি লাগতেছে, কার মতো লাগতেছে, কার মতো লাগতেছে, খলিফা খলিফা কি খলিফা কি খলিফার মতো জানি লাগতেছে। চলুন আরেকটু গভীরে যাওয়া যাক। আরেকটু গভীরে গিয়ে এই যে এই কেসালটা আছে, এই কেসালটা বোঝার চেষ্টা করি। আপনারাও ধৈর্য ধরে বসেন, আমিও ধৈর্য ধরে কন্টিনিউ করতেছি।
কি ওর মনে অনেক কষ্ট ছিল, তুই কষ্ট মিটাই দিছিস কক্স দিয়া।
আমি কষ্টে মিটাই দিই নাই।
ওই কক্সটা কষ্ট মিটাইছিস, বুঝছ না বিষয়টা?
আচ্ছা ভালো হয়েছে।
হ্যাঁ, ও বলতেছে কষ্ট মিটাইয়া দেয় নাই, একজনের কষ্ট আরেকজন মিটাইয়া দেবে, এটাই তো স্বাভাবিক, এটাই তো দুনিয়ার নিয়ম।
মস্কারা করে কথা বলবেন না তো।
তার জন্য ওকে মার খেতে হবে, এভাবে আপনি পিটাবেন, এভাবে কাঁদবে মেয়েটা।
না, বুঝছস? মাপ চাইছস, ঠিক আছে, আর কোনোদিন এডি করিস না, যা তোর মাফ করে।
আর কারো বয়ফ্রেন্ড টানাটানি করবি? আর কারো বয়ফ্রেন্ড কক্সে যাবি?
না শুন ভাই, এই ভিডিওর মধ্যে এরিয়া নোস কেন? তুই জানোস ওর কাহিনী না জেনে উল্টাপাল্টা কথা কস।
মানুষের
বাংলাদেশ হচ্ছে একটা মানবিক দেশ, আমরা মানবিক দেশ গড়তে চাচ্ছি। বর্তমানে ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে দেশটা স্বাধীন হয়েছে দ্বিতীয়বারের মতো। তো আমরা এই মানবিক দেশটাকে নিয়ে উন্নতির দিকে যেতে চাই, আমরা নিচের দিকে যেতে চাই না। তারাও কিন্তু এই মানবিক কমিটির সদস্য, এই মেয়েগুলা।
কেমনে লাগাইছিল? সামনে তো লাগাইছে না পিছে লাগাইছে?
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
কি লাগালাগির কথা এখানে হচ্ছে? ঝগড়া লাগছেন ওইটা দেখছি, আর কিছু কি আছে এখানে? কি বোঝাতে চাইতেছেন আপনারা? মন খুলে বলুন, আপনাদের মন অনেক বড়, অনেক জায়গা আছে মনের ভিতর। কি লাগছে, এইটা না এইটা, কোনটা বুঝবো আমরা একটু পরে বুঝবো, ধৈর্য ধরে বসুন।
সামনে তো লাগাইছে না পিছে লাগাইছে? কন্ডম ইউজ করছিল?
ও মা ও মা মা, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এটা দিকে অন্যদিকে যাচ্ছে। তো চলুন আরেকটু গভীরে যাওয়া যাক, আরেকটু গভীরে ডুব দেওয়া যাক। বিষয়টা মনে হয় অত্যন্ত গভীর সম্ভবত, আমি আন্দাজ করতে পারছি এখনো পর্যন্ত। আপনারা আরেকটু কন্টিনিউ করেন, বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে।
ছিল ডগি স্টাইলে তো করে নাই।
ডগ, ক্যাট, হ্যান, এগুলা কি?
কি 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 আরেকবার বলুন।
ছিল ডগি স্টাইলে তো করে নাই।
ইংলিশ, বাংলাদেশে ইংলিশ চলতেছে কেন? Why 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 why? তো ঘটনাটা এবার বলি। প্রত্যেক বছর সেপ্টেম্বরে আপনারা জানেন আইফোন রিলিজ হয়। এই আইফোন রিলিজ হওয়ার টাইমে কক্সবাজার যদি আপনি যান, এই টাইপের যে মেয়েগুলো আছে এদেরকে বেশি পরিমাণে আপনি কক্সবাজার দেখতে পারবেন। তার কারণটা হচ্ছে আইফোন কিনতে হবে, নতুন আইফোনের যে সিরিজটা আছে ওইটা কিনতে হবে, এর জন্যই এদের এত ভিড়। তো আইফোনের যে সিরিজগুলো এগুলো তো ঢাকাতে বিক্রি হয় বেশিরভাগ, তো কক্সবাজারে কেন? যে বিষয়টা, এটা হচ্ছে বাজেট। এই বাজেটের জন্যই ও কক্সবাজার গিয়েছিল। এর জন্য আরেকজনের বয়ফ্রেন্ডকে নিয়ে ও চলে গিয়েছে কক্সবাজার।
তারপর ও আবার নির্দ্বিধায় যে ছবিগুলো আছে, যে কটেজে থেকেছে, ওই কটেজের ছবিগুলা তারা যে সম্পর্কের মধ্যে ছিল, কাছাকাছি এসেছিল, ওইগুলা পোস্ট করেছে। তারপর যে এক্স গার্লফ্রেন্ড আছে, মানে যে পিটাইতেছে, ও দেখতে পেয়েছে। তারপর এই ঘটনাটা শুরু হয়েছে। এই হচ্ছে মূল কাহিনী। এর মধ্যে কিন্তু আরেকটা কাহিনী আছে, ওইটা আপনাদের পরবর্তীতে জানাচ্ছি। তো যেই ছেলেটাকে নিয়ে কাহিনীটা ঘটেছে, ওই ছেলেটাকে হয়তো আপনার দেখার ইচ্ছা জাগছে।
তুই আমার লগে প্রেম করবি? তুই কর, আমার ভাই লাগে। হক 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 কইছে তুই করবি?
না করুম না।
ওই যাই হোক।
হাসিটা দেখ, হাসিটা দেখ, সেই আমি যে এই যে একটা হাসি বেড়েছে না।
না। তো এই ভিডিওটা হচ্ছে কট খাওয়ার পরের কাহিনী। কট খাওয়ার পরেও আবার প্রেম করতে চাইতেছে, ও চাইতেছে, ও চাইতেছে। তো বুঝতে পারতেছেন বিষয়টা কতটুকু গভীরে চলে গিয়েছিল। তো এতক্ষণ যে কাহিনীটা বললাম, এটা হয়তো আপনার কাছে উলট পালট লেগে গিয়েছে হয়তো। তো যে বিষয়টা হচ্ছে মূলত এরা এই গ্রুপটা তারা ইচ্ছা করেই এই কাহিনীটা করেছে, এই নাটকটা করেছে, এই নাটকটা সাজিয়েছে। তাদের কাস্টমারের অভাব হয়ে গিয়েছে বর্তমানে। তারা কিন্তু বাংলাদেশের এক নম্বর ফ্রিল্যান্সার, তারা ফ্রিল্যান্সিং করে।
समझ रहे हो?
ইমুতে যে ফ্রিল্যান্সিং হয় বর্তমানে, এই গ্রুপগুলোর সদস্য হচ্ছে এরা। বলতে পারতেছি না, ডেলিভারিও হয়। বিষয়টা এটাই। স্টপ, এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।